Hello my friends and students, welcome to my YouTube channel Schooling and Preaching by Asit Sadhu. এখন আমি নোবেল লেকচার পড়াচ্ছি বাই মাদার টেরেসা। প্রথম দিন পড়িয়েছি, আজ দ্বিতীয় দিন পড়াচ্ছি। একটা প্যারা হয়েছে এবং ইন্ট্রোডাকশনটা হয়েছে। এখন সেকেন্ড প্যারা পড়াচ্ছি। Let us thank God for the opportunity. Let us thank God বলছে আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাই, ফর the opportunity, সেই সুযোগের জন্য, that we have all together today, যে সুযোগ আজকেও আমাদের একসাথে আছে, for this gift of peace, এই শান্তির যে উপহার, that reminds আস, যেটা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, that we have been created to live that peace, যে আমরা সৃষ্টি হচ্ছি ওই শান্তিতে জীবনযাপন করার জন্য আমরা সৃষ্টি হচ্ছি, অশান্তি নয়। অশান্তিটা এরকম মানুষ, বোকা মানুষরা তৈরি করে। And Jesus became man to bring that good news to the poor, এবং যীশু খ্রিস্ট দরিদ্রের কাছে সেই খবরটা পৌঁছে দেওয়ার জন্য এসেছিলেন। He being God, he being God, ঈশ্বর হওয়ার জন্যে, বিং গডের পার্টিসিপল বলা হয়, ঈশ্বর হওয়ার জন্যে became man in all things like us except sin. তিনি আমাদের মতোই সব দিক থেকে একই ছিলেন। জেসাস বলুন, আমাদের রামকৃষ্ণ বলুন, বিবেকানন্দই বলুন, রবীন্দ্রনাথই বলুন, মহাপ্রভু বুদ্ধদেব যাই বলুন, এরা আমাদের মতোই সব, কেবলমাত্র আমাদের মধ্যে সিন থাকে, সিন পাপ, কিন্তু ওদের ওই পাপটা থাকে না। এই কথাটাই পরিষ্কার করে মাদার টেরেসা সেখানে বলছেন যে যীশু খ্রিস্ট আমাদের মতোই, কেবলমাত্র পাপ ছিল না, ওনার মধ্যে কোনো ভায়োলেন্স, হিংসা এই এটা ছিল না, পাপ ছিল না। And he proclaimed very clearly, তিনি খুব পরিষ্কারভাবে ঘোষণা করেছেন, that he had come to give the good news, তিনি ওই খবরটা, ভালো খবরটা দিতে এসেছেন। কোন ভালো খবরটা? শান্তি। যে আমরা মানুষ শান্তির পূজারী এবং শান্তি আমাদের স্বভাবগত। অশান্তি সৃষ্টি হয়ে যায় মানুষের মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্যে, অশান্তি সৃষ্টি হয়ে যায়। Unpeace is created due to the misunderstanding of some stupid people. Good news. The news was peace to all of goodwill, and this is something that we all want. The news was peace, খবরটা হচ্ছে শান্তি, টু অল আমাদের কাছে, সকলের কাছে, অফ গুডউইল শুভেচ্ছার, অ্যান্ড this is something এবং এটা সেটাই, that we all want, আমরা সবাই যেটা চাই। আমরা কি চাই? সবাই শান্তি চাই। দেখবেন আপনি, আমরা জীবনে সবাই শান্তি চাইছি। এই টাকা হোক, গাড়ি হোক, বাড়ি হোক, চাকরি হোক, সব the ultimate purpose is peace.
যার পিস এসে গেছে তার টাকার দরকার নাই, আর যার প্রচুর অর্থ থাকা সত্ত্বেও মাইন্ডে পিস নাই, তার ওই টাকার কোনো তার জীবনে কোনো ভ্যালু নাই। কারণ মেন জীবনের যে মেন পারপাস সেটা তার জীবনে সাধিত হলো না। অতএব তার কাছে টাকা, গাড়ি, বাড়ি যতই থাক, তার জীবন কিন্তু his life but a failure, তার জীবন একটা ব্যর্থতা মাত্র। The piece of heart, আবার বলছে অন্তরের শান্তি, হার্ট মানে হৃদয়, হৃদয়ের শান্তি। And God loved the world so much that he gave his lesson এবং gave his son, gave his son not lesson, যে ভগবান আমাদেরকে এই পৃথিবীকে এত ভালোবাসেন যে তিনি তার তিনি তার that he তিনি তার পুত্রকে দিলেন। জেসাসকে বলছেন the son of God, Jesus is a son of God. তিনি তার পুত্রকে আমাদের কাছে উপহার দিলেন। ইট ওয়াজ গিভিং, এটা একটা দান, মানে ঈশ্বরের দান, এটা ঈশ্বর দান করলেন। গিভিং, গিভিং মানে দান। তো ঈশ্বর তার পুত্রকে মানে জেসাস খ্রিস্ট, জেসাস খ্রাইস্টকে, Jesus Christ is now regarded as to be the son of God. তো সেই ঈশ্বর তার পুত্র যীশু খ্রিস্টকে আমাদের কাছে উপহার দিলেন শান্তির জন্যে। এটা ঈশ্বরের দান, it's a gift, it's a present of God towards human beings. It is as much as if to say it hurt God to give. এটা বলা যে যে বলা যায় যে এটা দিতে তা ঈশ্বরের কষ্ট হয়েছিল, ঈশ্বর হার্ট হয়েছিল, মানে আঘাত পেয়েছিলেন। কারণ তিনি তো জানেন যে মানব সমাজে যে ভালো কিছু করতে যাবে তাকে কষ্ট পেতে হবে। অ্যান্ড এটা it was ultimately correct, proved correct, because just যীশু খ্রিস্ট, Jesus Christ was crucified, ওকে হত্যা করা হয়েছিল ক্রুশবিদ্ধ করে। এই কারণেই বলছি যে তিনি ঈশ্বর আঘাত পেয়েছিলেন ও পাঠা পুত্রকে পাঠাতে, হুম কারণ ঈশ্বর বুঝতে পেরেছিলেন যে তার অবস্থা কি হবে। এ ধর্মের সত্য বাণী যারা প্রচার করে তাদেরকে খুব সাফার করতে হয় এই জগতে, জীবন পর্যন্ত দিতে হয়। যীশু খ্রিস্টকে জীবন দিতে হয়েছে, আর অনেককে জীবন দিতে হয়েছে। তো ঈশ্বরের কষ্ট হয়েছিল, কিন্তু তাও তিনি পাঠিয়েছিলেন, কারণ এই জগতে শান্তি প্রতিষ্ঠাই ঈশ্বরের উদ্দেশ্য। Because he loved the world so much, কারণ তিনি এই জগৎকে এত ভালোবাসতেন, that he gave his son, তিনি তার পুত্রকে দিলেন, and he gave him to Virgin Mary, Virgin ম্যারিকে দিলেন। যীশুখ্রিস্টর মা হচ্ছে Virgin Mary. And what what did she do with him, তিনি তাকে নিয়ে কি করলেন, তিনি তাকে নিয়ে কি করলেন। এবার পরের অংশ আছে, এটুকুটি পড়লাম, সেকেন্ড প্যারা শেষ করলাম। আর ওয়ার্ডগুলো আরেকবার বলে দিচ্ছি। Thank, thank, ধন্যবাদ জানানো। Let us, let us মানে প্রস্তাব বোঝাতে আমরা, সাজেশন বা প্রপোজাল বোঝাতে আমরা let us ব্যবহার করি। Let us opportunity মানে সুযোগ, টুগেদার মানে একসাথে, টুডে মানে আজ, গিফট গিফট মানে উপহার বা দান, পিস মানে শান্তি, রিমাইন্ডস মানে স্মরণ করিয়ে দেওয়া, মাইন্ড মানে মন, মাইন্ড থেকে রিমাইন্ড মানে স্মরণ করিয়ে দেওয়া, মাইন্ডটা মাইন্ড হয়, আবার মাইন্ড মানে মনে করা, ওয়ার্ডটা ভার্ব হিসেবে ব্যবহার করা হয়। রিমাইন্ড মানে পুনঃস্মরণ বা স্মরণই বলা যায়। Us that we have been created মানে সৃষ্টি হচ্ছে, ক্রিয়েট মানে সৃষ্টি করা, ক্রিয়েটেড থার্ড থার্ড ফর্মে আছে এখানে। Let us, আচ্ছা, Jesus became the man to bring, bring মানে আনা, গুড নিউজ, গুড নিউজ মানে ভালো সুসংবাদ। এখানে সুসংবাদ হচ্ছে শান্তি, যে যীশু খ্রিস্টকে শান্তির জন্য পাঠানো হচ্ছে এই জগতে, জগৎ সংসারে। বিং, বিং গড, বিং মানে হইয়া, বি মানে হওয়া, থিংস জিনিসপত্র, এক্সেপ্ট মানে ব্যতীত বা ছাড়া, সিন মানে পাপ, প্রক্লেমড ঘোষণা করেন, ক্লিয়ারলি পরিষ্কারভাবে, সামথিং মানে কিছু, গুডউইল শুভেচ্ছা, উইল মানে উইল মানে ইচ্ছা, উইলটা ফিউচার টেন্সের একটা রূপ বটে, কিন্তু এখানে উইল মানে ইচ্ছা হয়। দলিলপত্রে উইল কথাটা বলা হয়, উইল, তিনি উইল করেছেন মানে ইচ্ছা প্রকাশ করেছেন। উইল ইচ্ছা, গুডউইল শুভেচ্ছা। This is something that want peace of heart মানে হৃদয়ের শান্তি, ওয়ার্ল্ড জগৎ, মাচ মানে বেশি, হার্ট আঘাত করেছিল, because মানে কারণ, ওয়ার্ল্ড মানে জগৎ, সো মাচ এত বেশি। ভার্জিন ম্যারি, ম্যারিকে কুমারী বলা হয়, ভার্জিন ম্যারি বলা হয়, কারণ দেবদূতের মা ও। এ পর্যন্তই। আমাকে ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thanks.